আসসালামু আলাইকুম, মোস্ট welcome. এই যে কেল থেকে চলে আসলো এক চিটাগাংয়ের ভাই। তো আপনি কত বছর মালয়েশিয়া?
আমি তো মালয়েশিয়া দুই বছর তিন মাস হয়েছে।
দুই বছর তিন মাস। থাকেন কই?
আমি তাকি জুহুরবার থাকি না, এখান থেকে এখন আপুর বাসায় চলে আসি, দলাই বলাই আপুর লগে একটু চলে আসি।
তাই তো আপুর কাছে এসে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ আমার তো ভালো লাগছে। আমি
আপুর মেসেজ কেমন লাগে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো, আপুর মেসেজ ভালো।
তাই
আমি এখানে আপুর লগে দাঁড়াইছি।
কাজ করবেন আমাদের মেসেজ সেন্টারে আপনি?
আমি তো ভালো মেয়ে না, আমি কাজ করবো আপুর লগে।
আমি নাকি ভালো মেয়ে, ও আমার সাথে থাকবে এবং কি আমার সাথে কাজ করতে চাচ্ছে। আমাদের এই মেসেজ সেন্টারে খুবই ভালো মানুষ। তো ও কিন্তু জোহর বারু থেকে চলে এসেছে, অতটা ওরা বাংলা ভাষা বলতে পারে না। আর আমার আপনারা জানেন আমার এখানে বেশিরভাগ কাস্টমারই হচ্ছে চিটাগংয়ের। তো ওনাকে অনেক হ্যাপি, আমার এখানে এসে অনেক ভালো লাগছে, বলতেছে আপুর এখানে থাকবে। তো দেখি ওর জন্য আমি একটা কি ব্যবস্থা করতে পারি। তো আপনারা সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। যারা প্রবাসী মেসেজ সেন্টারে মেসেজ করতে আসবেন তারা এরকমের সুন্দর সার্ভিস নিতে পারবেন। আর এখানে আসলে কোনো ভয় নেই, বিনা ভয় ছাড়াই কিন্তু আপনারা সকল সার্ভিস আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টার থেকে নিতে পারবেন। সবাই আমাদের সাথে থাকবেন এবং কি সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আমি এস এম সুইট ইসলাম নিপু প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে যুক্ত হয়েছি। চাইলে কিন্তু আপনারা সবাই আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারেন, সবারই ভালো লাগবে আশা করি। ওর অনেক ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে, আপনারাও আসবেন। কেন এখানে না আসলে বুঝতে পারবেন না যে সুইটি আপুর ভালোবাসার অপর নাম কি, প্রবাসীর ভালোবাসার অপর নাম কি, প্রবাসী মেসেজ সেন্টার। তো এই মেসেজ সেন্টারে কিন্তু আসলে যারা আসছে তারা বুঝতে পারে যে এখানের ভালোবাসাটা কতটুকু। তো ওরে পেয়ে কিন্তু আসলে আমার অনেক ভালো লাগছে, খুবই ছোট্ট একটা মানুষ। তো অনেক সাহস করে অনেক দূর থেকে আমাদের এই মেসেজ সেন্টারে আসছে। তো তোমার অনেকটা ভালো লেগেছে না?
আলহামদুলিল্লাহ আমার তো অনেক ভালো লাগছে আপুর পাশে।
বলো সবাইকে, সবার উদ্দেশ্যে কিছু।
আসসালামু আলাইকুম ভাই বোন, আমার আর ভিডিও দিয়েছে বস আপনারা। আমি আছি এখন জোরবার আপুর বাসায়, আপু তাকে এখন একটু একটু কাম্পারে থাকে। আপুর লগে আমি দাঁড়াইছি মেসেঞ্জারে নক দিচ্ছে আমারে, আপুর লগে কথা বলি আমি মেসেজ দিছে এখানে আইছি। আপুর
অনেকে বলে আমি নাকি নাম্বার দেইনি, তুমি বলে দাও যে আমার ভিডিওতে নাম্বার আছে কিনা।
না, আপুর ভিডিও তো নম্বর আছে না,
শেয়ার করছে বেশি বেশি, নম্বর আছে আমার ভিডিওতে, শেয়ার করার পর ও কিন্তু আমার বাসাতে আসছে।
শেয়ার স্থানের মাঝে আমি শেয়ার মারতে মারতে নম্বর পাইছি, মেসেঞ্জারে নক দিছি।
হ্যাঁ, দেখছেন কি বলছে, শেয়ার পাইতে পাই শেয়ার করতে করতে ওই কিন্তু আমাদের নম্বরটা পেয়েছে। আপনারা চাইলে আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর শেয়ার অপশনে বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করলে আপনারাও নম্বর পাবেন। যে কোনো প্রবাসী ভাই, যে কোনো প্রবাসী ভাই আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে আপনারা কিন্তু যে কোনো প্রকারের সার্ভিস আপনারা নিতে পারতেছেন নাকি?
জি,
যে কোনো সার্ভিস, কোনো সমস্যা আছে সার্ভিসে?
সার্ভিসের তো কোনো কষ্ট নাই, দিলে মনে ভালো থাকলে আইবা, ভালো না থাকলে আইবা না।
আশা লাগবে না। হ্যাঁ, শুনছেন কি বলছে, ভালো লাগলে আপনারা আসবেন, ভালো না লাগলে আসার দরকার নেই। ও কিন্তু খুবই সুন্দর একটা কথা বলছে, আর আমার অনেক ভালো লাগছে। ওর মতো সুন্দর সুন্দর কাস্টমার আপনারা আসবেন এখানে, আর আসলে বুঝতে পারবেন যে আপুর ভালোবাসা কতটুকু কেমন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, প্রবাসী মেসেজ সেন্টারে আসবেন। সবাইকে প্রবাসী মেসেজ সেন্টার পক্ষ থেকে রমজানুল মোবারক, রমজানের শুভেচ্ছা। সবাইকে মোস্ট welcome, সবাই আসবেন। সবাইকে সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
বাই।